হাইকোর্টের রায়ে উৎপাদন বন্ধ হওয়া কোম্পানি ও ওষুধের নাম জানেন না রাজধানীর খুচরা ব্যবসায়ীরা। বন্ধ হওয়া কোম্পানির তালিকা দেশের ফার্মেসিগুলোতে পাঠানোর কথা ভাবছে ওষুধ ব্যবসায়ীদের সংগঠন। বিক্রি বন্ধে অভিযান চালাতে কর্মকর্তাদের চিঠি দিচ্ছে ওষুধ প্রশাসন অধিদপ্তর।
সোমবার মানসম্পন্ন ওষুধ উৎপাদনে ব্যর্থ ২০ কোম্পানি এবং ১৪টি কোম্পানির অ্যান্টিবায়োটিক উৎপাদন বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট। এসব কোম্পানি গোপনে ওষুধ তৈরি বা বিক্রি করছে কিনা তা পর্যবেক্ষণ করে ৩ মাস পর পর ওষুধ প্রশাসনকে আদালতে প্রতিবেদন দিতে বলা হয়। রায়ের বিষয়টি গণমাধ্যমের সুবাদে জানলেও বাতিল হওয়া কোম্পানি ও ওষুধের নাম জানে না রাজধানীর খুচরা ব্যবসায়ীরা।
ওষুধ প্রশাসন যে জিনিসটা করা দরকার, এটা প্রত্যেক দোকানেই সার্কুলার দেওয়া উচিত।
আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত আমরা পাই নাই, এখন পর্যন্ত আসে নাই।
এসব কোম্পানির ওষুধ বিক্রি বন্ধে দেশের ফার্মেসিগুলোতে তালিকা পাঠানোর পরিকল্পনা নিয়েছে ওষুধ ব্যবসায়ীদের সংগঠন।
আমরা সমিতিও, আমাদেরও কিছু দায়িত্ব আছে, আমরা চেষ্টা করব যাতে এটা ব্যাপকভাবে সার্কুলেট হয়। সাধারণ দোকানদার এটা জানে না যে রায়টা হয়েছে, এ সম্বন্ধে কিছুই জানে না। সরকারের উচিত বা ওষুধ প্রশাসনের উচিত এটা যাতে ব্যাপকভাবে প্রচার হয়।
এসব কোম্পানির ওষুধ পুরোপুরি নির্মূলে প্রশাসনের কঠোর নজরদারির পরামর্শ দিচ্ছেন ওষুধ বিশেষজ্ঞরা।
মনিটরিংটা খুব জরুরি। ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন মনিটরিং করবেন, তাদেরকে লোকবল যেটা আছে মানে অ্যালোটেড আছে সেটা নিয়োগ তারা দিক, ফার্মাসির দিক, পাশাপাশি একটা থার্ড পার্টি মনিটরিং যেটা দুনিয়ার বিভিন্ন দেশে করে।
এ বিষয়ে শিগগিরই অভিযান পরিচালনার কথা জানিয়েছে ওষুধ প্রশাসন অধিদপ্তর।
যাদের অ্যান্টিবায়োটিক আর যাদের ওষুধ উৎপাদন বন্ধ, আমরা তো প্রত্যেককে চিঠি দিয়ে দিয়েছি, এমনি আমাদের ড্রাগ সুপাররাও আছেন ফিল্ডে, তারাও কাজ করছেন।
শুধু ওষুধ উৎপাদন নয়, এসব কোম্পানির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। Nure Alam, Independent News, Dhaka.